ভাই আমি বললাম যাইতেছি তাই।
আরে ভাই ভাই আমার কাজটা শেষ করে থয়ে পরে আমরা 2টা মিনিট
আরে বুঝলাম না,
ভাই ছাড়ান যাবো
লাগবো মাত্র।
শোনেন একটু লাঞ্চের টাইম তো লাঞ্চ করে সব বলেছি।
কইতাম।
আমার শুনুন, আমরা সেদিনের কথা মনে নাই?
কি কোন দিনের কথা ভাই?
সেদিন গেলাম ব্যাংকে, আমি 40-50 জনের পাশে আমি সব লোক বিদায় হয়ে গেল গা।
হ্যাঁ
আমি তো সামনে খাড়ালাম, 1 মিনিটের কাম। আমারটা করেন কি, লাঞ্চের পরে আসেন, বসেন।
ভাই, এই সময় একটা বাজে উঠছে, একটা বাজে।
হ্যাঁ এখন কয়টা বাজে? আমার তো টাইম দিয়েছে খাওয়ার টাইম, আমরা কত খাওয়ার টাইম মিস না হয় আমার টাইম মিস তো অফিস টাইম আমি গরিব মানুষ গেলে তো আমার অফিস ওইটা আমার অফিস।
আরে ভাই এটা তো অফিস টাইম। ভাই আমার কাজটা শেষ করতে
ভাই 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 আপনি কি ব্যাংকে চাকরি করুন?
আরে না, আরে হ,
হ ভাই,
ব্যাংকের লোকটা ও এর লিগে অর্ধেক কাম বাজায় রাখছেন আপনি ব্যাংকের লোক দেখিয়া।
ব্যাংকের লোক এটা টাইম হয়ে গেছে, আমার লাঞ্চের টাইম হয়েছে, খাই পরে আড্ডা করি সমস্যা নেই।
ঠিক আছে
ভাই আপনি এটা আগে কইতেন যে আমার লাঞ্চের টাইম হয়ে যাবো।
শুনুন, মেন কথা বলতে আমরা গরিব দিকে আমরা শুনি নাই, লাঞ্চ নাই। আর হ্যাঁ লাঞ্চের জায়গা, কিন্তু ওই জায়গাতে 10 মিনিট দেরি করতো, সেখানে লাঞ্চ ক্ষতি হতো স্যার। হ্যাঁ ক্ষতি হলো না, মানে অর্ধেক কামার অফার হ্যাঁ ওর এমন টাইমে আইসে ওর কামটা অর্ধেক বেঁচে গেছে। আমি লাঞ্চ করে ফেলাই।
ভাই, আমরা খুব খুব ভালো কাম করছি।
ভাই ভাই ভাই
হ্যাঁ
আমরা যে বেলা ব্যাংকে যাই, এ মিয়া শুনুন, আপনি অফিসের ভিতরে স্যার আসুন, এনে তো আর স্যার না।
না না
আপনারা যে বেলা অফিসের ভিতরে যাই আমরা কন্যা যে লাইন ধরুন লাইন ধরুন লাইনে খারই, কিন্তু যে বেলা সামনে যাই এবার আপনারা লাঞ্চ টাইম টিফিন টাইম কোন যে ভাই এখন কাজ করতাম না, কই দেখাইলা যাইন গা, এতক্ষণ যে আপনারা খাড়া হয়ে তুলাই এটার কোনো দাম নাই গা।
হ্যাঁ
ভাই নেন তো আপনাকে এটা অফিস, এটা ওই লোকের অফিস।
ভাই এটা তো হচ্ছে অফিস, এটা তোর অফিস না রে ভাই।
আমরা বোন, আমি বোন ভাই,
আপনি বোন ভাই, আপনি লাঞ্চ টাইম একেবারে ফাঁকা 1 ঘন্টা খাওয়া দাওয়া করিয়া গুছু করিয়া খাওয়া দাওয়া করে পরে
না 1 ঘন্টা হয়ে করে আমরা 1 ঘন্টা বসা, 1 ঘন্টা আমি রেস্ট করছি না, 1 ঘন্টা রাখবো আমার।
ঠিক আছে ভাই, এখন 1 ঘন্টা বই থাকবে না
আরে বোন কেন বলবি কি করবেন? বই থাকো।
বসে থাকতেন না থেকে আপনারা আরো শিক্ষা দেওয়ার উচিত আছে জানেন মিয়া।
ভাই।
আপনারা সাধারণ মানুষের লগে যে ব্যবহারটা করুন, এটা ব্যবহার করা ঠিক না মিয়া। মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনের মধ্যে খাড়া হয়ে থাকে, পরে যেমনি সামনে যা এমনি কোন যে ভাই আমরা অফিসটা করে আয়, তখন আমরা কিরম লাগে।
ভাই এটা তো গড়ির রাতে চলে, টাইমে টাইমে চলে ভাই, এটা তোর অফিস না, এটা কি অফিস?
গড়ির রাতে চলে, হ্যাঁ গড়ির রাতে চলে মিয়া। তাহলে আপনারা সিরিয়ালের মধ্যে কইবেন যে ভাই এখন আমি আপনারা 10 জন আয়, 10 জন সিরিয়ালে খারণ, 10 জন এটা আমি করে দেন। তো বাহিরে আপনারা খাড়া হয়ে আছেন কে বয়ে থাকবেন ঠিক মেরে মিয়া, 1 ঘন্টা পরে আইবো।
ভাই রে ভাই, ভাই একটু তাড়াতাড়ি আউরুন যে।
সুপ্রিয় দর্শক, আমরা যখন ব্যাংকে যাই সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরও যখন আমাদের কাজ হয় না তখন কিন্তু আমাদের খুব কষ্ট হয়। আমাদের কষ্ট বোঝার মতো কেউ নাই, এই জন্য এই ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।